দেখতে পাওয়া যায়। কিছুক্ষণ যেতে না যেতে আল্লাহ নবী সাহাবারা গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চাচা যান ইন্তেকালের শয্যা শুয়ে আছে।
হুজুরকে কতটা পরীক্ষা দিতে হয়েছে, হুজুরকে জীবনে কত কষ্ট করতে হলো। শিয়াবে আবু তালেব থেকে সবাই ফিরলেন। কিছুদিন পরে আল্লাহ নবী চাচা যান ইন্তেকালের শয্যা শুয়ে আছে।
আল্লাহ নবী চলে গেলেন, চাচা জানে মাথার কাছে দাঁড়িয়ে বলেন, চাচা যান, চাচা যান, একটা বার পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার চাচা যান, এই কলেমাটা যদি পড়ে নিতে পারো আমি তোমাকে না নিয়ে জান্নাতে যাব না। চাচা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জাহাল বসে আছেন, আবু লাহাব বসে আছেন, বললেন, এই আবু তালেব, না না, এই মরণের সময় কলেমা পড়ো না। আল্লাহ নবী চাচা বললেন, বাবা পড়বো না। আল্লাহ নবী বললেন, চাচা যান, দুনিয়াতে আমার আব্বা ছিল না, দুনিয়াতে আমার মা ছিল না, আমার দাদা জান আপনার কাছে রেখে গিয়েছেন, আপনি আমার বড় কষ্ট করে মানুষ করেছেন। ওগো আমার চাচা যান, কালকে আমাদের ময়দানে আমার সামনে থেকে যখন ধরে নিয়ে যাবে আমি নবী সইতে পারবো না। ওগো আমার চাচা যান, পড়ে নাও, আমায় নাম ধরতে হবে না, শুধু পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। এতটুকু কথা স্বীকার করে নিলে আমি আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দিতে পারবো। জোরে হবে না?
চাচা আমার নাম ধরতে হবে। আল্লাহ নবী চাচা যান বললেন, বাবা আমি কলেমা পড়বো না, তুমি আমার সামনে থেকে চলে যাও। আল্লাহ নবী চাচা এই কথা বলার পরে রাসূলুল্লাহ কাঁদতে কাঁদতে চলে আসলেন। আল্লাহ আমার চাচার নসিবে কলেমা জুট। নবী কাঁদতে কাঁদতে চলে এসেছে। আল্লাহ রাসূল বললেন, সব থেকে কম আযাব আমার চাচাকে দেওয়া হবে, সেটা হলো জাহান্নামা জুতো, দুটো ফিতির জুতো পরিয়ে দেওয়া হবে, ওর তবে মাথার গিলোগুলো টক টক করে ফুটবে। তাহলে সব থেকে যদি এই কম আযাব হয়, তাহলে এর থেকে আরো বড় কি আযাব আছে?
আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, কোন নবী জলসায় বসেছে বাবা, আমার নবীকে কত কষ্ট দিতে হলো। ও আল্লাহর বান্দারা, শিয়াবে আবু তালেব থেকে ফিরলেন, আল্লাহ নবী চাচা যান দুনিয়া থেকে বিদায় নিলেন। নবী আমার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আম্মা জান খাদিজাতুল কুবরা আল্লাহ নবীকে ডাকলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু আমার ঘরে আসুন। আল্লাহ নবী বলে, খাদিজা, ও আমার বিবি খাদিজা, আমি নবী আজকে বড় ব্যস্ত, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আগামীকাল সকালবেলা খাদিজা তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে, খাদিজা তোমার তোমার সঙ্গে আমার কথা হবে। আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা যদি মারা যাই, আমি খাদিজা যদি আজকে ইন্তেকাল হয়ে যায়, আপনার সঙ্গে আমার বিদায় কথা বলা হবে না, আমার আগের কথা বলা হবে না। হুজুর আপনি একটু আমার ঘরে আসুন। আল্লাহ নবী বললেন, খাদিজা, আমি নবী আজকে বড় ব্যস্ত। আল্লাহর বান্দারা, কোন আম্মা জান খাদিজাতুল কুবরা, যে আম্মা জান খাদিজাতুল কুবরাকে স্বয়ং আল্লাহ সালাম জানিয়েছিলেন।
জোরে হবে না? আল্লাহ সালাম দিয়েছে সেই মা খাদিজাতুল কুবরা রাসূলকে কত ভালোবাসত।
আল্লাহ নবী বয়স তখন পঁচিশ বছর। আল্লাহ নবী কোথাও কাজ মেলে না। আল্লাহ নবী চাচা যান হাতটা ধরে খাদিজার বাড়িতে নিয়ে গেলেন। ওগো বুবু জান খাদিজা, আমার ভাইপো মোহাম্মদকে নিয়ে এসেছি, আমার ভাইপোর জন্য কি একটা কাজ মিলবে? আম্মা জান খাদিজা বলেছিল, আমার বাড়ির রাখালি কাজ ছাড়া কোনো কাজ নাই, আমার বাড়িতে রেখে যাও। আল্লাহ নবীকে আম্মা জান খাদিজাতুল কুবরার বাড়িতে রেখে আসলেন। আল্লাহ নবী আম্মা জান খাদিজাতুল কুবরা ঘরের সামনে বসে বসে কাঁদে, আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো, আজ আমার মা যদি বেঁচে থাকতো, আমি মোহাম্মদ খাদিজার বাড়িতে আমার রাখালি কাজ করতে হতো না, আল্লাহ খাদিজার বাড়িতে আমার কাজ করতে হতো না। আল্লাহ নবী বসে বসে কাঁদে। আম্মা জান খাদিজাতুল কুবরা মায়ে সারাকে ডাকলেন, আয় মায়ে সারা, মোহাম্মদকে নিয়ে ব্যবসায় চলে যাও। মায়ে সারা আল্লাহ নবী হেঁটে হেঁটে চলে যায়। তিন মাসের একটা ব্যবসা রাস্তা দিয়ে ছেড়ে দিয়েছে। আম্মা জান খাদিজাতুল কুবরা ঘরের ভিতরে বসে আছেন। মায়ে সারা আল্লাহ নবীর সঙ্গে চলে গেলেন। তবে দেখতে পাওয়া যায় তিন মাসের ব্যবসা এক মাসে হয়ে গেছে। আল্লাহ নবী ফিরে আসেন। আম্মা জান খাদিজাতুল কুবরা ঘরের উপর থেকে লক্ষ্য করেন, না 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 না, কি সর্বনাশ হয়ে গেছে, ব্যবসাটা শেষ হয়ে গেছে। তিন মাসের ব্যবসা এক মাসে কেন ফিরেছে? আম্মা জান খাদিজাতুল কুবরা মায়েসারাকে ডাকলেন, আই মায়েসারা বলো না ব্যবসাটা কোথায় রেখে এসেছো? মায়েসারা বলেছিলেন, ওগো মা খাদিজা, ও মা খাদিজা, এই ছেলেটা মোহাম্মদকে নিয়ে যাওয়ার পরে দেখলাম না না তিন মাসের ব্যবসা এক মাসে হয়ে গেছে, আরো যতটা লাভ হবে তার থেকে তিন গুণ লাভ হয়ে গেছে।
আরো জোরে হবে না? তিন মাসের ব্যবসা এক মাসে হয়ে গেছে, তিন গুণ লাভ হয়েছে।
আম্মা জান খাদিজাতুল কুবরা বললেন, এই মায়েসারা বলো না এই ছেলেটা সম্পর্কে আমাকে বলো। মায়েসারা বলেছিলেন, ওগো মা খাদিজা, আমি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে হেঁটে যেতাম আমি দেখতাম না না রাস্তার ছোট ছোট পাথরগুলো আল্লাহ নবীকে দেখে সালাম জানায়। আমি মায়েসারা দেখলাম না রাস্তার গাছগুলো আল্লাহ নবী থেকে মাথাটা নত করে আল্লাহ নবীকে সালাম জানায়। আমি মায়েসারা লক্ষ্য করলাম আল্লাহ নবী যে রাস্তা দিয়ে যায় আকাশের মেঘগুলো আল্লাহ নবী মাথার উপরে ছায়া করিতে থাকে।
আর ওরা বলছে নবী মানা যাবে না, বাদর হয়ে মরবে সবাই, মরণ বাদর হয়ে হবে। যে রসুলের জন্য গাছ কেটেছেন, আসমান কেটেছেন, জমিন কেটেছেন, শুধু কাঁদিনি আমরা। আর কিছু কিছু লোক বলছে নবী ও যা আমরা তাই, নবীকে বড় ভাই বলা যাবে।
আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ভুল আমায় বলবেন না, চলো না আর একটু এগিয়ে যায়। আম্মা জান খাদিজাতুল কুবরা এই কথাগুলো শুনলেন। আম্মা জান বলেছিলেন, না না, আমার জীবনে দুটো বিয়ে হয়েছিল, আমার দুটো স্বামী মারা গিয়েছিল। আমি খাদিজা আমি নিয়ত করেছিলাম জীবনে আর বিয়ে করব না, তবে আমার টাকা পয়সাগুলো এই মক্কার মানুষদের না দিয়ে এই টাকা পয়সাগুলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে উঠালে ইসলামটা তাড়াতাড়ি প্রচার হয়ে যাবে।
আম্মা জান খাদিজাতুল কুবরা মায়ের সারাকে বলেন, মায়ের সারা, রাসূলুল্লাহ আমাকে সংবাদ আম্মা জানকে সংবাদ দেওয়া হলো, একটা বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করো না, আমি খাদিজা আমাকে বিয়ে করবে?
আল্লাহ নবী ফুয়া আম্মা উম্মে আইমান ছুটে ছুটে আল্লাহ নবীর কাছে চলে গেলেন। ওগো বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা বার বলো না বাবা, তুমি কি বিয়ে করবে বাবা? আল্লাহ নবী কেঁদে ফেললেন, ওগো আমার আম্মা জান, আমার দুনিয়াতে আব্বা নাই, আমার দুনিয়াতে আম্মা নাই, আমার দাদা জান বিদায় নিয়েছে, আমার চাচা জান বেঁচে আছে, আমি মোহাম্মদকে আমাকে বিয়ে করবে, আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে পয়সা নাই, আমার ছোট একটা আশ্রয় কে আমাকে বিয়ে করবে? আম্মা জান বলেছিলেন, ওগো বাবা মোহাম্মদ, খাদিজা তোমার বিয়ে প্রস্তাব দিয়েছে। আল্লাহ নবী বললেন, মা চলে যাও, আমার চাচার কাছে চলে যাও, আমার চাচা জান যদি রাজি হয় আমি মোহাম্মদ বিয়ে করতে রাজি। আল্লাহ নবী চাচা জান রাজি হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ওগো আমার চাচা জান, আমি খাদিজার সঙ্গে বিয়ে করতে যাব, আমার কাছে তেমন টাকা নাই। আল্লাহ নবী বিয়ে করতে যাবে। ও যুবকেরা, ও জওয়ানেরা, কোন নবী জলসায় এসেছে বাবা? আল্লাহ নবী সকাল হয়ে গেল, আল্লাহ নবী মক্কার বাজারে বসে বসে কাঁদে, আল্লাহ পাক আজকে আমার বিয়ে হবে, আমি খাদিজার সঙ্গে বিয়ে করতে যাব, আল্লাহ আমার কাছে কেমন টাকা নাই, আমি খাদিজার জন্য দুটো জিনিস কিনে নিয়ে যাব। আল্লাহ নবী মক্কার বাজারে হুজুর আমার বসে বসে কাঁদে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আব্বা জান আবু কুহাফা হুজুর শুনতে পেয়েছে আল্লাহ নবী আজকে বিয়ে করতে যাবে। হযরত আবু কুহাফা ছুটে ছুটে আল্লাহ নবীর কাছে গেলেন, ওগো বাবা মুহাম্মদ, কেঁদো না বাবা, দুঃখ নিও না বাবা। আল্লাহ নবী বললেন, চাচা যান, আজকে আমি বিয়ে করতে যাব, আমার কাছে তেমন টাকা নাই, আমি খাদিজার জন্য দুটো জিনিস কিনে নিয়ে যাব। হযরত আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক আব্বা হযরত আবু কুহাফা দাঁড়িয়ে গেলেন, ওগো বাবা ছেলে, ও বাবা ছেলে, কেঁদো না বাবা, কষ্ট নিও না বাবা, তোমার আব্বা জান যখন ব্যবসায় যাচ্ছিলেন আমাকে ডেকে বলেছিলেন, আই আবু কুহাফা রে, এই টাকাগুলো রেখে দাও, আমার বিবির গর্ভে একটা বাচ্চা এসেছে, আমার এই বাচ্চাটার বিয়ের সময় টাকাগুলো তার হাতে উঠিয়ে দিও, আর আমি যদি ফিরে আসি টাকাগুলো আমার কাছে ফিরিয়ে দিও। আল্লাহ নবীকে বললেন, ওগো বাবা ছেলে কেঁদো না, তোমার আব্বা জান তোমার কথা চিন্তা করে এই টাকাগুলো আমার কাছে রেখে গিয়েছিল।
আল্লাহ নবী টাকাগুলো হাতে নিয়ে কেঁদে ফেললেন, আল্লাহ আমার আব্বা আমার চিন্তা করে গেছে। আল্লাহ নবী আম্মা জান খাদিজাতুল কুবরার সঙ্গে বিয়ে হয়ে গেল। আম্মা জান খাদিজাতুল কুবরা আল্লাহ রাসূলকে ধরে ফেলে, হুজুর আমি আপনাকে চিনতে পারিনি, হুজুর আমাকে মাফ করে দেন, হুজুর আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ রাসূলকে বলে, হুজুর আমার জীবনে যা কিছু আছে আমি আপনার কদমে লুটিয়ে দিলাম। জোরে হবে না? একটু মন খুলে হবে না?
আল্লাহ নবী বললেন, খাদিজা, ও আমার বিবি খাদিজা, বয়স আমার পঁচিশ বছর হয়ে গেছে, আমি আমার আল্লাহর ইবাদত করতে পারি না। খাদিজা, আমাকে একটু সময় দাও না, আমি আমার আল্লাহ ইবাদতে মশগুল হতে চাই। আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার দোতলা ঘর আছে, যে ঘরটা আপনার পছন্দ হয় ওই ঘরে বসে আপনি ইবাদত করুন। আল্লাহ নবী বলেছিলেন, ওগো আমার বিবি খাদিজা, তোমার দোতলা ঘর আমার দরকার নাই, তুমি যদি আমাকে একটু অনুমতি দিতে আমি রাসূলুল্লাহ আমি ভেড়া গোয়ায় গিয়ে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যেতাম। আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যান, আমি খাদিজা বাধা দেব না। আল্লাহ নবীর জন্য মশকে করে কিছু পানি দিলেন, কিছু খোরমা দিলেন, কিছু খাদ্য দিয়ে আল্লাহ নবী রাস্তা দিয়ে হেঁটে যান। আম্মা জান খাদিজাতুল কুবরা ঘরেতে বসে বসে কাঁদে, আল্লাহ পাক আমার নবী পাহাড়ের উপরে চলে গেছেন, আল্লাহ আমার নবী যেন কোনো ক্ষতি না হয়ে যায়। আল্লাহ আল্লাহ আমি খাদিজা শিখতে পারবো না, আমার নবী আপনার ইবাদত করার জন্য চলে গেছে। আল্লাহর বান্দারা এক সপ্তাহ হয়ে গেল, আম্মা জান খাদিজাতুল কুবরা ঘরের ভিতরে বসে বসে কাঁদে, আল্লাহ আল্লাহ আমার নবীর কাছে পানি নাই, আল্লাহ আমার নবীর কাছে খোরমা নাই। আমি খাদিজা আমার নবী যদি না খেয়ে থাকে, আমি খাদিজা আমি কেমন করে পানি পান করব? আমি খাদিজা আমি কেমন করে খোরমা খাবো? আল্লাহ আমার নবী না খেয়ে থাকবে, আমি খাদিজা খেয়ে থাকবো। আম্মা জান খাদিজাতুল কুবরা আম্মা জান সহ্য করতে পারে না, আম্মা জান মশকে করে পানি নিলেন, আম্মা জান খোরমা নিলেন, ছোট একটা পুটলি করে গভীর রাতের বার হয়ে গেলেন। কোন বেঈমান কোন বেদিন কি জেগে আছে? সবাই ঘুমিয়ে গিয়েছে। আম্মা জান খাদিজাতুল কুবরা সবাইকে লুকাতে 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 পাহাড়ের কাছে দাঁড়িয়ে গেলেন, হাত উঠিয়ে দোয়া করেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার নবী না খেয়ে আল্লাহ অনাহারে আছে, আমি খাদিজা আমি সইতে পারি না, আমি খাদিজা থাকতে পারি না, আল্লাহ আমার নবীর কাছে পানি নাই, আল্লাহ আমার নবীর কাছে খাদ্য নাই, আল্লাহ আমাকে পাহাড়ে ওঠার মতো তৌফিক দাও। আম্মা জান খাদিজাতুল কুবরা আম্মা জান দোয়া করে হাত দুটো পাহাড়ে দিতে দিতে আম্মা জান খাদিজাতুল কুবরা পাহাড়ের উপরে চলে গিয়ে আল্লাহ নবীকে ডাকে, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খাদিজা চলে এসেছি। আল্লাহ নবীকে খুঁজে পায় না। আম্মা জান খাদিজাতুল কাঁদে, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমার নবীকেও মেরে দিয়েছেন, আল্লাহ আমার নবীকেও ধরে নিয়ে গেছেন। আম্মা জান এত জোরে জোরে কাঁদে, আল্লাহ নবী দোয়াটা ছেড়ে দিয়ে আম্মা জান খাদিজাতুল কুবরার কাছে আসলেন। ওগো আমার বিবি খাদিজা, তুমি আসলে কেমন করে? কোন বেঈমান বেদি তোমায় দেখতে পায় না তো। ইয়া রাসূলুল্লাহ, আমি সবাইকে লুকাতে লুকাতে আমি আপনার কাছে চলে এসেছি, হুজুর আমাকেও দেখতে পায় না। আল্লাহ নবী বললেন, খাদিজা এখানে বসো, খাদিজা এখানে বসে যাও খাদিজা। আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি খাদিজার উপরে রাজি আছেন? হুজুর আপনি কি খাদিজার উপরে খুশি আছেন? আল্লাহ নবী বলেছিলেন, খাদিজা খাদিজা, আমি রসুল একা খুশি না, স্বয়ং আমার আল্লাহ পাক তোমাকে সালাম জানিয়েছে।
হবে না খাদিজা, আমার আল্লাহ তোমার উপরে খুশি। তাহলে বলো, মা খাদিজাতুল কুবরা রাসূলুল্লাহর জন্য খাদ্য নিয়ে যদি আল্লাহ খুশি হয়, আর আমরা যারা রাসূলের সিরাত শুনছি, আমার আল্লাহ কি খুশি হবে না? জোরে বলে।
এই ফটোগুলো ফেরেশতারা তুলছে, দোয়া করে দেবো নাকি? তাকবীর দাও তো, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, তো সারা রাত চলবে। একবার মহাব্বতে দরুদ আল্লাহুম্মা। আমার ভাইয়েরা, আমার যুবকেরা, আমার জওয়ানেরা, আমার আব্বাজিরা, তাহলে কাকে ভালোবাসতে হবে? হ্যাঁ, নবীকে ভালোবাসতে হবে। নবী ছাড়া জান্নাত হবে না, নবী ছাড়া জান্নাত মিলবে না। আগে তো বলো, হ্যাঁ দু ঘন্টা করে ক্লাস আমি শেষ হয়ে যাবো। আমার ভাইয়েরা, এখনো অনেক যেতে হবে বাবা, অনেক রাস্তা যেতে হবে। চলুন, কি কথা বলছিলাম? আম্মা যা খাদিজা বলে, হুজুর একটু আপনি আমার ঘরে আসুন, ঠিক তো? বস বলে আছে তো, একটু তাকবীর দাও তো, ঝেড়ে নারাই তাকবীর। আরো বলো, মসলাকে মুজাদ্দিদুস সাওয়া বিশ্ব নবী দিবা, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, ভাঙড় সব দিক ভালো। ভাঙড় তো না কেন? ও কেন? ও এলাকা তো, আরে আল্লাহ জয় করে এলাকা। যাক, আমার ভাইয়ের, আমার যুবকেরা, আমার আব্বাজিরা, এই ক্যানিং এ ভাঙড়ের দাওয়াত মিস করার লাইন নেই, মার খেতে হবে রাস্তায়। শরীর যদি অসুস্থ হয় তাই ভিডিও কলে দেখাতে হবে বাপ এই স্যালাইন চলছে, তাও বিশ্বাস করে না। আমার জীবনে রেকর্ড, আমি সেলাই চলা অবস্থায় জলসা এসেছি, এই তাল দিয়ে। ওই তো হুজুর আপনি আসেন, এই তো সেলাইন চলছে। আল্লাহ, সেই অবস্থায় দেড় ঘন্টা জলসা করে তাই বাড়ি গেলাম। তারপরে ছেলেগুলো বলে, হুজুর আপনি ঠিক বলেছেন, আপনার হুজুর বিশ্বাস।
আল্লাহর বান্দারা, যুবকেরা ও জওয়ানেরা, কোন নবী জলসায় এসেছে বাবা, আল্লাহকে ভালোবাসো, নবীকে মহব্বত করো। আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা আল্লাহ নবীকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু আমার ঘরে আসুন, আমি খাদিজা আপনার সঙ্গে দুটো বিদায়ী কথা বলবো। আল্লাহ নবী আম্মা জান খাদিজাতুল কুবরা ঘরেতে ঢুকলেন। আম্মা জান আল্লাহ নবীকে বসতে দিলেন চেটার বিছানায়। নবী আমার বসে রইলেন। আম্মা জান দরজাটা লাগিয়ে দিলেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খাদিজা যেদিন মারা যাব, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাবে, পৃথিবীর কোন কাপড়ে কাপড় দিয়ে আমি খাদিজা কাফনে কাপড়টা বানাবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মাথায় সবুজ পাগড়িটা দিয়ে আমি খাদিজার জন্য কাপড়ে কাপড়টা বানিয়ে দেবেন। আল্লাহ নবী বললেন, খাদিজা, আমার মাথায় একটা পাগড়ি, এই একটা পাগড়ি দিয়ে তোমার কাপড়ে কাপড় খোলাবে না। ও বাবা বিবি খাদিজা, আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথার একটা পাগড়ি না, হুজুর আপনার ছেঁড়া পাগড়ি গুলো আমি খাদিজা ফেলে দেই না, আমি সেলাই করে সেলাই করে আমার ঘরের ভিতরে মজুদ রেখে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথার পাগড়ি দিয়ে আমার কাপড়ে কাপড়টা বানিয়ে দেবে। আল্লাহ নবীকে দেবেন, ওগো আমার বিবি খাদিজা, ও আমার বিবি খাদিজা, আমার কাপড়ে আমার মাথার পাগড়ি দিয়ে তোমার কাপড়ে কাপড় করে কি লাভ হবে বলো না? ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজার বিশ্বাস, আপনার মাথা পাগড়ি দিয়ে খাদিজা যদি কাপড়ে কাপড় বানানো হয়, কবর আমার সাথে খারাপ বিয়াদবি করতে পারে না।
হুজুর, আমি খাদিজা, আমার এটা বিশ্বাস। আল্লাহ রাসূল, খাদিজা, আমি তোমার দাবি মেনে নিলাম।
আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর মানুষেরা কর্পূর ব্যবহার করে, আপনি যেন আমাকে কর্পূর লাগাবেন না, আমি আমার ঘরের ভিতরে কর্পূর রেখে দিয়েছি। আল্লাহ নবী বলে, খাদিজা বলো না, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন কলেমা দাওয়াত দিয়ে বাড়ি আসেন, আমি খাদিজা আপনার পায়ের নিচে ধুলোবালিগুলো হুজুর আমি ফেলে দেই না, আমি আমার ঘরের ভিতরে মওজুদ রেখে দিয়েছি। আমি খাদিজা মারা যাব, আমি খাদিজা বিদায় নেব, ওই ধুলোবালিগুলো আমার কপালে একটু লাগিয়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজার জন্য পৃথিবীর কোনো আতর লাগাবেন না, আমি আমার ঘরের ভিতরে আমি আমার আতরটা মজুদ রেখে দিয়েছি। আল্লাহ নবী বললেন, ও বাবা বিবি খাদিজা, তোমার ঘরে আতর কোথা থেকে রাখলে? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন কলেমা দাওয়াত দিয়ে আপনি যখন বাড়িতে আসতেন, আমার সামনে বসে থাকতেন, আপনার গায়ে ঘামগুলো হুজুর টপ টপ করে পড়তো। আমি খাদিজা ওই ঘামগুলো ফেলে দেয় না, আমি ঘরের ভিতরে মৌজ দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা জানতাম আপনার গায়ের ঘাম মেশকে আম্বারের থেকে সুগন্ধ জোরে হবে না,
চিল্লে হবে না। রসুলের গায়ের ঘাম মেশকে আম্বার হেরে গেছে। আল্লাহ রসুলের পেশাব মোবারক দিয়ে আতরের সুগন্ধ বার হতো, জোরে হবে না, চিল্লে হবে না। আম্মাজান আম্মাজান হালিমাতুস সাদিয়া বর্ণনা করছে, রাসূলুল্লাহ যেখানে পেশাব পায়খানা করিতে ওইখান থেকে আতরের সুগন্ধ বার হতো, জোরে হবে না। ওরা বলে নবী মানা যাবে না।
আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, আম্মা জান খাদিজাতুল কুবরা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খাদিজা মারা যাব, আমার দ্বিতীয় নাম্বার দাবি হলো, ইয়া রাসূলুল্লাহ, যখন মানুষ কবরে রাখা হবে সকলে চলে আসবে, হুজুর আপনি জানো আমায় ছেড়ে যাবেন না, আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন। আল্লাহ নবী বললেন, খাদিজা আমি তোমার দাবিগুলো মেনে নিলাম। আল্লাহ নবী এই দাবিটা মানার পরে আড়াই মাস পরে আম্মা জান খাদিজাতুল কুবরা বিদায় নিলেন। আম্মা জানকে গোসল দেওয়া হলো, কাপড়ে কাপড় পরানো হলো, খাটিয়ায় করে লাশ মোবারকটা কবরে রাখা হলো। সবাই তিন মুঠো মাটি দিয়ে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে আল্লাহ নবী সাহাবারা বর্ণনা করেন। আমরা দূরে দাঁড়িয়ে দেখলাম আল্লাহ নবী আম্মা জান মা খাদিজাতুল কুবরা কবরের মাঝে বসে রইলেন। আমরা লক্ষ্য করলাম না না না, আল্লাহ নবী দুটো হাত দিয়ে আম্মা জান খাদিজাতুল কুবরার কবরের মাটিগুলো সরাতে লাগলেন। আল্লাহ নবী সাহাবারা বর্ণনা করেন, আল্লাহ নবী আম্মা জান খাদিজাতুল কুবরার কবরের উপরে শুয়ে বললেন, সিনা মোবারক দিয়ে চাপ দিলেন। আল্লাহ নবী দোয়া করলে চলে আসলেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন না, মা খাদিজাতুল কুবরার কবরের মাঝে বসে রইলেন, হুজুর আপনি শুয়ে পড়লেন, আপনি দোয়া করলে চলে আসলেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, ইন্নী আরা মা লাউ তারাউনা, ও আমার সাহাবারা, আমার দেখা তোমাদের দেখা সমান মনে করবে না। আমি নবী উপরে যতটা দেখতে পাই, আমি নবী নিচেও ততটা দেখতে পাই, আমি নবী ডাইনে যত দেখতে পাই, আমি নবী বামেও ততটা দেখতে পাই। আমি তোমাদের আম্মা জান খাদিজাতুল কুবরার কবরের পাশে বসে রইলাম। আমি নবী দেখলাম খাদিজা কবরটা ছোট হয়ে আছে, আমি নবী থাকতে পারি না। আমি দুটো হাত দিয়ে খাদিজা কবরের মাটিগুলো সরাতে লাগলাম। খাদিজার কবর কথা শোনে না। আমি রাসূলুল্লাহ, আমি খাদিজার কবরের উপরে শুয়ে পড়লাম, সিনা মোবারক দিয়ে চাপ দিলাম, খাদিজা কবর কথা শোনে না। আমি নবী খাদিজার জন্য দোয়া করলাম, কবর থেকে আওয়াজ হয়ে গেল, খাদিজার কবর, আমার হাবিবের মনে ব্যথা দিও না, আমার হাবিবের মনে দুঃখ দিও না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার হাবিবের খাতিরে খাদিজার কবরটা চওড়া হয়ে যা।
হবে না।